ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে সংখ্যা রেখার আরও একটি যোগ নিয়ে আমরা চলে আসলাম। আজকে যোগ হচ্ছে দুটি ঋণাত্মক সংখ্যার। তাহলে -7 প্লাস -3 কীভাবে সংখ্যা রেখায় যোগ করতে হয় সেটা আমরা দেখব। প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। এখন আমার প্রথম সংখ্যাটা হচ্ছে -7। তাহলে -7 মানে আমরা যেহেতু এর আগেও অনেকগুলো ক্লাস করছি, অলরেডি বুঝে গেছি যে মাইনাস মানে আমাকে বাম দিকে যেতে হবে। তাহলে বাম দিক মানে হচ্ছে সংখ্যা রেখার ঋণাত্মক দিকে। বাম দিকে কত ধাপ? 7 ধাপ। তাহলে 1 2 3 4 5 6 7। তাহলে বাম দিকে 7 ধাপ অতিক্রম করে, তাহলে সংখ্যা রেখার শূন্য বিন্দু হতে বাম দিকে 7 ধাপ অতিক্রম করে -7 বিন্দুতে পৌঁছাই। আবার প্লাস -3, তাহলে আমি -7-এর সাথে -3 যোগ করব। সেক্ষেত্রে এখন আমি আবার কোন দিক থেকে যাব? -3 থেকে, -7 থেকে। -7 বিন্দু হতে যেহেতু -3, তাহলে আমি আবারও কোন দিকে যাব? বাম দিকে যাব। কয় ধাপ? 3 ধাপ। তাহলে বাম দিকে আরও 3 ধাপ, 1 2 3। 3 ধাপ অতিক্রম করে আমি -10 বিন্দুতে পৌঁছাই। তাহলে সর্বশেষ আমার অবস্থান হচ্ছে -10 বিন্দুতে, অর্থাৎ -7 এবং -3 এর যোগফল হবে -10। আমি আরেকবার রিপিট করতেছি তোমাদের জন্য যে বিবরণটা, সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে বাম দিকে। কেন বাম দিকে? কারণ আমার -7। 7 ধাপ অতিক্রম করে যখন আমি বাম দিকে যাব, 7 ধাপ অতিক্রম করব, তাহলে আমার অবস্থান হবে -7 বিন্দুতে। পরবর্তীতে আবার -7 বিন্দু হতে যেহেতু আবারও -3, তার মানে আমি আবারও মাইনাস অর্থাৎ বাম দিকে যাব, বাম দিকে 3 ধাপ অতিক্রম করব, 1 2 3, বাম দিকে 3 ধাপ অতিক্রম করে -10 বিন্দুতে পৌঁছাই। অর্থাৎ -7 প্লাস -3 এর যোগফল হবে -10। ধন্যবাদ সবাই।